উবার অ্যাপ নিজে নিজেই রেজিস্ট্রেশন করতে পারবেন কিভাবে, সেই প্রসেসটাই দেখাবো আজকে। এক্ষেত্রে আপনাদের উবার ড্রাইভার যে অ্যাপটা আছে ওইটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। যেহেতু এর আগে আমি pathao ব্যবহার করছি, উবার কখনোই ব্যবহার করা হয় নাই, এর আগে উবার ব্যবহার করি নাই। আজকে আপনাদের সাথে শেয়ার করি আর আমি নিজে নিজে উবার অ্যাপ খোলার ট্রাই করি। আশা করি ভিডিওটা দেখলে আপনারা নিজে নিজেই খুলতে পারবেন। চলুন গাইস, এই যে উবার অ্যাপ খোলার জন্য বাইকের ডকুমেন্টসগুলো লাগবে, আপনাদের ড্রাইভিং লাইসেন্স, NID card আর বাইকের রেজিস্ট্রেশন পেপার। প্রথমে উবার অ্যাপের ভিতরে ঢুকতে হবে। উবার ড্রাইভার যে অ্যাপটা আছে ওইটা ইনস্টল করে নেবেন। এখানে কন্টিনিউ উইথ মোবাইল এটাতে সিলেক্ট করবেন। এরপরে আপনাদের ফোন নাম্বারটা, যে নাম্বার দিয়ে উবার খুলতে চাইতেছেন এটা এখানে দিয়ে দিবেন। তো তারপরে নেক্সট দিয়ে দিবেন। Sorry, too many request, please try again later. আচ্ছা, অন্য নাম্বার দিয়ে ট্রাই করি। নাম্বারটা দেওয়ার পরে একটা ওটিপি আসবে আপনাদের ফোনে, 4 ডিজিটের, এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এবারে দেখাচ্ছে create a passkey. With passkey you can log in with Uber with face unlock, fingerprint দিয়েও করতে পারেন, পিন অর প্যাটার্ন। তো আমি আমার এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো এখানে দেখাচ্ছে welcome back Imran, you have completed 2 step and there are 4 more step left to start earning. তো এরপরে আপনারা এটা গেছে ঢাকা, তো আপনাদের যে যে বাইকের মডেল ওইটা এখান থেকে দিয়ে দিবেন। এরপরে এন্টার your vehicle information, ওটা যেহেতু হোন্ডা বাইক তো এখান থেকে হোন্ডা সিলেক্ট করতে হবে। এরপরে মডেল, পরে এখান থেকে দেখে নিতে হবে কত সালের রেজিস্ট্রেশন, লাইসেন্স প্লেটটা দিতে হবে। আমার যেহেতু লাইসেন্স প্লেট আছে 42 28 31, আপনারাও দিয়ে নেবেন। আপনাদের বাইকের যে নাম্বারটা আছে, নাম্বার প্লেটের যে নাম্বারটা আছে, এখানে এটাই মূলত বাইকের রেজিস্ট্রেশন নাম্বার অনেকেই বলে। এখান থেকে আপনাদের NID কার্ডের ছবিটা নিতে হবে। ছবিটা ক্লিয়ারভাবে নেওয়ার চেষ্টা করবেন, কিভাবে ছবিটা নিতে হবে যদি না বুঝেন তো এখানে একটা গাইড দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন। Take a photo of your driving licence. Driving licence add করার পরে এবার হচ্ছে ভেহিকেল রেজিস্ট্রেশন। তো আপনাদের রেজিস্ট্রেশনের একটা take your profile photo, thanks for your photo. এরপরে ফটো, আপনার প্রোফাইল ফটোটা নেওয়ার পরে দেখাচ্ছে explore the app, recommended next step. এখানে আমি ইংলিশে রাখছি, আপনারা চাইলে বাংলাও করে নিতে পারেন, এখানে বাংলা অপশনও আছে। প্রায় অলমোস্ট আমার কাজ কমপ্লিট করে ফেলছে, আমার সবগুলা পেপারস আমি এখানে সাবমিট করে দিছি। এখন ওরা গো অনলাইন when resolve, আমার অ্যাকাউন্টটা এখনো অ্যাক্টিভ হয় নাই। Turn on the setting display Uber trip request and notification when you are online. এখান থেকে সেটিংয়ে যাওয়া যাবে। তো এখান থেকে উবার অ্যাপটা বের করতে হবে, এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। Driver requirement, driver licence in review, সবগুলো রিভিউতে আছে। এখানে আরো কিছু সেটিংস আছে যেগুলো আপনারা করে নেবেন। ভেহিকেল ট্যাক্স টোকেন এটা অপশনাল আছে, ভেহিকেল রেজিস্ট্রেশন ব্যাক এটা অপশনাল আছে, সবগুলো অপশনাল, এটা এখন না দিলে চলবে। তো এখন আমার সবগুলো পেপার সাবমিট করার পরে এখানে দেখাচ্ছে complete your vehicle setup, all documents has been approve. তো এটা যখন অ্যাপ্রুভ হবে তখন আমি গো অনলাইন, অনলাইন গিয়ে তখন আমি উবারে ট্রিপ নিতে পারবো। এখানে আরেকটা সেটিং দেখাচ্ছে what colour is your vehicle. আমার যেহেতু রেড, আমি রেডটা সিলেক্ট করি। তো উবার অ্যাপ থেকে যখন আমার রিভিউ করে দেখবে যে না সব কিছু ঠিকঠাক আছে, তখন আমার এখানে সাকসেসফুল দেখাবে। তো গাইজ দেখেন, আমার কিন্তু প্রথমে একবার সাবমিট করছি, আমার ডকুমেন্টগুলো পেপারসগুলো হয়তো ক্লিয়ারভাবে ওঠে নাই দেখে আবার আমারে দিতে হয়েছে। আপনারা চেষ্টা করবেন ক্লিয়ারভাবে পিকগুলো নিতে। তো গাইজ দেখেন আমার সবগুলা ভেরিফিকেশন ওকে হয়ে গেছে। এখন আমি চাইলে উবারে এই যে go online, NID back, NID front, profile picture সবকিছুই হয়ে গেছে। এখানে যেগুলো প্রয়োজন ছিল থিং হওয়ার কথা, কিন্তু এমন দেখাইতেছে।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন আর একটা শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিন। যদি কিছু জানা থাকে তো অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।